পুলিশের যে সকল হারামিরা, এদেরকে পুলিশ বললে ভুল হবে, হারামি সন্ত্রাসী যারা গুম করেছে, খুন করেছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচার করতে হবে। ওই জিয়াউল আহসান, ওদেরকে ফাঁসি দিতে এত বিচার করা লাগে? ওদেরকে তো 3 মাসের মধ্যে বিচার করা সম্ভব। স্পষ্ট প্রমাণ রয়েছে ওরা খুনের নির্দেশনা দিয়েছে। শেখ হাসিনা যা বলেছে ওরা সেটাই করেছে। ওদের বিচার আগামী 3 মাসের মধ্যেই করা সম্ভব। বিচার নিয়ে তাল বাহানা আমরা মানব না। যদি এই গণহত্যার বিচার না করা হয়, যদি 14 এবং 15 বছর যারা গুম খুনের শিকার হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, সেই বিচারটা না করা হয়, তাহলে জনগণের আস্থা এই সরকারের উপর থাকবে না। আগামী 3 মাসের ভিতরে প্রত্যেকটা গুম খুনের বিচার করতে হবে। আর যদি বিচার না করেন তাহলে জনগণ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। জনগণ চায় আপনাদের মেয়াদে গণহত্যার বিচার, জনগণ চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। আপনারা কি চান না? গুম খুনের প্রতিবাদে হাসিনা রেজিমে একের পর এক সমাবেশ করেছে। তাদের প্রায় প্রত্যেকটি সমাবেশে নানানভাবে বাধা সৃষ্টি করা হয়েছিল। তারা শাহবাগে প্রোগ্রাম দিলে সেখানে তাদেরকে প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। তারা প্রেস ক্লাবে প্রোগ্রাম দিলে সেখানে প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। তারপরেও মায়ের ডাক কখনোই থেমে যায়নি। Bangladesh এ যে সংগঠনটি গুম এবং খুনের প্রতিবাদে সোচ্চার ভূমিকা রেখেছে, সেই সংগঠনটি হল মায়ের ডাক। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এখনো পর্যন্ত তারা তাদের যে কার্যক্রম প্রতিবাদ সেটা বন্ধ করেনি। কারণ কি? কারণ গুম খুনের বিচার এখনো পর্যন্ত হয়নি। Bangladesh এ যে গুম খুন হয়েছে, এই গুম খুন ভারতের নির্দেশনা হয়েছে। ভিন্ন মতকে দমন করার জন্য কিভাবে হাসিনাকে ক্ষমতায় রাখা যায় তার সকল চেষ্টা ভারত করেছে। সেই চেষ্টার অংশ হিসেবে যারা প্রতিবাদী, যারা বিপ্লবী ছিল, সেই বিপ্লবীদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আবার কাউকে কাউকে 2 বছর 3 বছর গুম রেখে ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি ক্যান্টনমেন্টের ভিতরে সেখানে আয়নাঘর ছিল। সেনাবাহিনী কি জানতো না?
শেখ হাসিনার পতনের পরে ক্যান্টনমেন্টে 626 জন আশ্রয় নিয়েছিল। এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার সেই তালিকা প্রকাশ করতে পারেনি। আজকে বলা হচ্ছে গণহত্যার বিচারের আগে নির্বাচন নয়, কিন্তু আমার কথা হলো, এই যে হাসিনা পালিয়ে গেল, ওবায়দুল কাদের 3.5 মাস নিরাপদে থেকে পালিয়ে গেল, হাসান মাহমুদ পালিয়ে গেল, আরাফাত পালিয়ে গেল, আসাদুজ্জামান পালিয়ে গেল, আর রইল কে? গণহত্যার মাস্টার মাইন্ড ওরা সবাই তো পালিয়ে গেছে। কয়েকজন চুনোপুঁটি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এদেরকে কি আদৌ আগামী 10-12 বছরের মধ্যে ফিরিয়ে আনতে পারবেন? কোনোভাবে সম্ভব? হাসিনাকে ভারত কোনোভাবেই ফেরত দিবে না, কারণ ওরা হাসিনাকে দিয়েই Bangladesh কে একটি করদ রাজ্য বানানোর মিশন হাতে নিয়েছিল। আর ওই হাসিনাকে ভারত ফিরিয়ে দেবে? কোনোভাবেই ফিরিয়ে দিবে না। বন্ধুগণ, আজকে আমার পাশে ভাই বক্তব্য রেখেছেন, তিনি 2 বছর গুম ছিলেন, তার ওজন কমে গিয়েছিল, হাতে পচন ধরেছিল। এই যে অসংখ্য ছাত্র দলের ভাইদেরকে গুম করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, এই গণঅভ্যুত্থানে ছাত্র দলের ব্যাপক ভূমিকা ছিল। আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি, আমরা সবসময় গুম এবং খুনের প্রতিবাদ করেছি, আমরা সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছি, কিন্তু দুঃখের সাথে বলতে হয় এখনো পর্যন্ত আমরা বিচারটা পাচ্ছি না। আর এই কারণে আজকের এই সমাবেশ। আমাদের স্পষ্ট কথা, যারা চোখ হারিয়েছে, যারা হাত হারিয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, এই প্রত্যেকটা ঘটনার বিচার করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার তখনই সফল হবে যখন প্রতিটা ঘটনার বিচার তারা করতে পারবে। এই গণহত্যার পরে আওয়ামী লীগ আবার এখন মিছিল করছে, বাধা নাই, মিছিলে কোনো বাধা নাই। আজকে খুলনায় মিছিল করেছে, সেখানে বেশ মানুষ জড়ো হয়েছে, মানে আওয়ামী লীগের পান্ডারা জড়ো হয়েছে। দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের সারি তত বড় হচ্ছে। এই আশকারা কারা দিচ্ছে? আপনারা একটি ট্রাইব্যুনাল গঠন করেছেন। আওয়ামী লীগের এই যে এত এত পান্ডা, এত এত খুনি, এত এত মাফিয়া, এদেরকে কি এই একটা ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা সম্ভব? আমরা সরকারকে বলছি, আপনাদের মেয়াদে এই গণহত্যার বিচার শেষ করতে হবে। বিচার নিয়ে তাল বাহানা, বিচার নিয়ে প্রহসন আমরা মানব না। আপনারা একটি ট্রাইব্যুনালের মাধ্যমে কোনোভাবে বিচার শেষ করতে পারবেন না। আমরা দাবি রাখছি, কমপক্ষে 10টি ট্রাইব্যুনাল শেখ হাসিনার আমলের যারা খুনিরা পান্ডারা ছিল, যারা গুম করেছে, খুন করেছে, তাদের বিচার করার জন্য গঠন করতে হবে। একটা ট্রাইব্যুনালের মাধ্যমে আগামী 10 বছরে বিচার হবে না, আগামী 10 বছরও সেটি সম্ভবপর হবে না। কিন্তু যদি 10টি ট্রাইব্যুনাল গঠন করেন, তাহলে এক বছরের মধ্যে আগামী ডিসেম্বরের আগেই এই মাফিয়াদের বিচার করা সম্ভব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি শেষ করছি, তার আগে দুটি কথা বলতে চাই। এই যে আমার ভাইয়েরা বোনেরা, এইখানে দেখছেন অসংখ্য শিশু, যাদের আহাজারি আমরা সব সময় দেখেছি, এখনো পর্যন্ত এই বাচ্চাদের বাবারা ফিরে আসে নাই। এইখানে অসংখ্য বিধবা রয়েছে, যাদের অনেকে জানে না আসলে কি তারা বিধবা কিনা। এরকম আমরা অসংখ্য আর্তনাদ আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা মিডিয়াতে শুনেছি। এই যে আমার মায়েরা, আমার বোনেরা আজকে স্বামী হারায়েছে, আজকে বাবা হারায়েছে, কিন্তু বিচারটা কেন হচ্ছে না? এখানে টুটুল ভাই বক্তব্য রেখেছে যে আমরা সেনাবাহিনীর ওই সকল সদস্যদের বিচার চাই, ডিজিএফআই এর ওই সকল সদস্যদের বিচার চাই যারা গুম এবং খুনের সাথে জড়িত ছিল। পুলিশের যে সকল হারামিরা, এদেরকে পুলিশ বললে ভুল হবে, হারামি সন্ত্রাসী যারা গুম করেছে, খুন করেছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচার করতে হবে। এবং সর্বশেষ এই গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন 2000 শহীদ হয়েছে। এখনো পর্যন্ত কি র্যাব, বিজিবি এবং পুলিশের 2000 সদস্য গ্রেপ্তার হয়েছে? গ্রেপ্তার হয়নি। তার মানে পুলিশ যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। এইভাবে কি বিচার হবে? আপনি হাসিনাকে ফিরিয়ে আনতে পারবেন না, কাদেরকে পারবেন না, বিচারটা কার করবেন? ওই জিয়াউল আহসান, ওদেরকে ফাঁসি দিতে এত বিচার করা লাগে? ওদেরকে তো 3 মাসের মধ্যে বিচার করা সম্ভব। স্পষ্ট প্রমাণ রয়েছে ওরা খুনের নির্দেশনা দিয়েছে। শেখ হাসিনা যা বলেছে ওরা সেটাই করেছে।
ওদের বিচার আগামী 3 মাসের মধ্যেই করা সম্ভব। বিচার নিয়ে তালবাহানা আমরা মানব না। যদি এই গণহত্যার বিচার না করা হয়, যদি 14 এবং 15 বছর যারা গুম খুনের শিকার হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, সেই বিচারটা না করা হয়, তাহলে জনগণের আস্থা এই সরকারের উপর থাকবে না। আমি সরকারকে বলবো, আগামী 3 মাসের মধ্যে আওয়ামী লীগের মাফিয়াদের বিচার করতে হবে। যারা গুম খুনের শিকার হয়েছে, এখানে অসংখ্য ভুক্তভোগী পরিবার রয়েছে, আগামী 3 মাসের ভিতরে প্রত্যেকটা গুম খুনের বিচার করতে হবে। আর যদি বিচার না করেন, তাহলে জনগণ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। জনগণ চায় আপনাদের মেয়াদে গণহত্যার বিচার, জনগণ চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। আপনারা কি চান না? আওয়ামী লীগ 14-15 বছর যে অন্যায় করেছে, গুম করেছে, খুন করেছে, Bangladesh এ আওয়ামী লীগ নামক দলটি আর কোনো রাজনীতি করতে পারে না। আর তাদেরকে অনেকে বলছে নির্বাচনে আনবে। স্পষ্ট কথা, আগামী নির্বাচন কেন, আর কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। বাংলার মাটিতে আওয়ামী লীগ নামক কোন দল থাকতে পারে না। আমি মায়ের ডাককে অসংখ্য ধন্যবাদ জানাই এবং গুম খুনের শিকার ভুক্তভোগী যে সকল ভাইয়েরা, বোনেরা, মায়েরা এখানে এসেছেন, আপনাদেরকে বলবো, যতক্ষণ না পর্যন্ত বিচার হচ্ছে আপনারা রাজপথ ছাড়বেন না। বিচার হতে হবে, বিচার ছাড়া ঘরে ফেরা যাবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলবো, বিচার নিয়ে এই যে গড়িমসি, সেটি কিন্তু আমরা মানব না। বিচার দ্রুত সময়ের মধ্যে করতে হবে এবং বিচারের মাধ্যমে দল হিসেবে আওয়ামী লীগকে ফাঁসি দিতে হবে এবং আওয়ামী লীগের যে সকল মাফিয়া ছিল তাদেরকে ফাঁসি দিতে হবে। কারণ আমার ভাইকে যেভাবে নির্যাতন করা হয়েছে, ছাত্রনেতা ইলিয়াস আলীকে যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার পরে বাংলার মাটিতে ওই মাফিয়া খুনি দল রাজনীতি করতে পারে না। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, মায়ের ডাকের সাথে সংহতি জানাচ্ছি। অতীতে তাদের সাথে ছিলাম, ইনশাল্লাহ তারা যে কোনো কর্মসূচি হাতে নিলে এই ভুক্তভোগী পরিবারের সাথে।